আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Rainbow BD. Rainbow BD এই মুহূর্তে আছে আজিম ইলেকট্রনিক্সে। তো এই ইলেকট্রনিক্স শোরুম থেকে আপনাদের জন্য দেখিয়ে দিব কিছু ফ্রিজের কালেকশন। ফ্রিজের A to Z জানিয়ে দেওয়া হবে আপনাদেরকে সেই ভিডিওর মাধ্যমে। যারা জানতে চান তারা অবশ্যই কিন্তু ভিডিও সম্পূর্ণটা জুড়ে থাকবেন আর আমাদের এই ভিডিওতে ইনফরমেশন দিয়ে হেল্প করবেন এই শোরুমেরই একজন, হ্যাঁ ভাইয়া, জুয়েল ভাইয়া। তো ভাই, আমরা প্রথমে কোন ফ্রিজটি দেখছি?
আমি এখন যে ফ্রিজটা দেখাবো এটা সিঙ্গার ব্র্যান্ডের। এই ফ্রিজটা হচ্ছে 185 লিটার। জি, 185 লিটার।
185 লিটার। খুব সুন্দর একটা আউটলুক কিন্তু, গ্রে।
জি, কালারটা স্ট্যান্ডার্ড কালার,
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন।
সিঙ্গার ব্র্যান্ডের, সিঙ্গার ব্র্যান্ডের প্রত্যেকটা কালারই।
সম্পূর্ণ গ্লাস ডোর,
জি জি, সম্পূর্ণ গ্লাস ডোর, উপরে ডিপ নিচে নর্মাল। কালারটাও গর্জিয়াস কালার। এই ফ্রিজটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল,
উপরে ডিপ, উপরে ডিপের জায়গা, আর এই যে নিচে নর্মাল।
নিচে হচ্ছে নর্মাল। জি
নিচে এটা কিন্তু ফ্রুট বক্স আছে, ফ্রুট বক্স আছে।
জি জি,
আর এগুলো কি ভাই, গ্লাস, টেম্পার গ্লাস,
এগুলো হচ্ছে সব গ্লাস, সম্পূর্ণ গ্লাস। জি জি, টেম্পার গ্লাস, প্লাস্টিক জাতীয় এগুলো গ্লাস, এগুলো আপনার সহজে ভাঙবে না। এটা এখানে যে আপনার ডিএম রাখার জন্য, ঠিক আছে। জি জি, বোতল, জি, রান্নার এগুলো।
বোতল রাখার জন্য বোতল হোল্ডার। ভাই, এতে খাবার কি কতদিন পর্যন্ত ভালো থাকে? নর্মালে যে ফ্রেশ থাকে কতদিন? শাকসবজি
নর্মালি এটা হচ্ছে যে আপনার এটা ভালো থাকে খাবার, যদি বিদ্যুৎ চলে যায়, জি 3 দিন পর্যন্ত ভালো থাকে।
3 দিন পর্যন্ত ভালো থাকে নর্মালে, নর্মালে একদম ফ্রেশ থাকবে।
জি জি,
আর বিদ্যুৎ চলে যাওয়ার পর আসলে কত ঘন্টা থাকে ভালো থাকে ডিপে খাবার?
ডিপে ওটা আপনার হচ্ছে যে 3 দিন থাকে, 3 দিন থাকে, জি, 72 ঘন্টা।
3 দিন পর্যন্ত ভালো থাকে।
এই ফ্রিজে স্টেবিলাইজার এখন লাগবে না, 135 ভোল্টের একটি স্টেবিলাইজার লাগানো আছে। কারেন্ট চলে গেলে আপনার এগুলো সাপোর্ট করবে, বা যদি ভোল্টেজ বাসায় কম থাকে স্টেবিলাইজার লাগানো আছে। এখন ওই স্টেবিলাইজার লাগবে না, এখন আপনাদের যে ফ্রিজ আছে ফ্রিজে লাগানো আছে সবগুলো 135 ভোল্টের।
ও, আলাদা করে আর কিনতে হবে না।
না না, কিনা লাগবে না।
আর কম্প্রেসারের গ্যারান্টি কত দিনে?
কম্প্রেসার গ্যারান্টি আছে, এটা হচ্ছে 10 বছর, আর পার্টস আছে 4 বছর।
পার্টস আছে 4 বছরের।
জি,
বা এটার প্রাইসটা কত পড়বে?
এটা রেট আছে 37,490 টাকা, এটা ডিসকাউন্টে পড়বে 34,590 টাকা। যদি আমাদের কাছ থেকে ক্যাশ টাকা ফুল পেমেন্ট নেয় 10% ডিসকাউন্ট পাবে।
আর ভিউয়ার্স, এই শোরুমে কিন্তু আপনাদের জন্য রয়েছে কিস্তিতে সুবিধা। যারা একবারে টাকাটা পেমেন্ট করতে পারছেন না তাদের জন্য কিন্তু রয়েছে এখান থেকে নেওয়ার সুবিধা।
জি,
যারা কিস্তিতে নিতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন আজিম ইলেকট্রনিক্সে, এখান থেকে আপনারা কিস্তিতেও পাবেন। ভাই, পাশে যে একটা ফ্রিজ, এটা কত লিটারের?
পাশে এটা সিঙ্গার ব্র্যান্ড, রেট হচ্ছে 200 লিটারের ফ্রিজ। এই কালারটা অনেক গর্জিয়াস কালার। এটা হচ্ছে যে জি, উপরে ডিপ নিচে নর্মাল।
খুব সুন্দর একটা কালার।
এই ফ্রিজের উপরে যে আছে এগুলো র্যাক, এগুলো সব সম্পূর্ণ টেম্পার গ্লাস, প্লাস্টিক জাতীয়, এগুলো সহজে ভাঙবে না,
হ্যাঁ, এটা অনেক সুন্দর।
অনেক শক্ত আছে, হার্ডি আছে।
জি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল।
50-50, তাই না ভাইয়া? 50-50। হ্যাঁ, এটার প্রাইসটা কত পড়বে?
এটার অনলাইন রেট আছে 38,990 টাকা। যদি কেউ ইনস্টলমেন্টে নেয় সেক্ষেত্রে আসবে 42,900 টাকা। কিস্তির সুবিধা হচ্ছে আমাদের এটার যে রেট আছে এটা 6 মাস, আর যদি কেউ ফুল পেমেন্ট করে 3 মাস করে এখান থেকে 38,990 টাকা, আর ফুল পেমেন্ট করলে এখান থেকে 10% ডিসকাউন্ট।
42, মানে 6 মাসের ভিতরে যদি দিয়ে দেয় তাহলে আপনারা এই যে বডিতে যে রেট আছে সেই রেটেই দেবেন,
জি জি, 42,900 টাকা।
ওই রেটেই পাওয়া যাবে।
জি জি,
আর যদি সম্পূর্ণ ক্যাশ টাকা নেয় তাহলে কিন্তু ওখান থেকে ডিসকাউন্ট থাকছে।
ডিসকাউন্ট পাবেন আপনার।
আর এর বেশি সময়ও তো পরিশোধ করতে পারবে, এর বেশি সময়ও পরিশোধ করতে পারবে।
জি জি
ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের সুযোগ সুবিধার সাথে নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আজিম ইলেকট্রনিক্সে। এই শোরুমের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটি হচ্ছে পায়রা চত্বর থেকে এসে অগ্নিবীণা সড়ক ধরে ব্র্যাক ব্যাংকের নিচতলায় রয়েছে এই শোরুমটি। এখানে আপনারা আসলেই কিন্তু সব ধরনের ইলেকট্রনিক্সের প্রোডাক্টের কিন্তু বিশাল এক সমাহার রয়েছে। এখান থেকে কিন্তু আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটি অবশ্যই নিয়ে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।
জি।